সবসময় কি রুটি পরোটা খেতে কারোর ভালো লাগে? তো মাঝে মধ্যে এই স্টাইলে dim puri বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ফাটাফাটি লাগবে। তো dim puri বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প নর্মাল জল দিয়েই ডোটাকে সফট করে মেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরির জন্য পুরটা রেডি করে নেব। একটা সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি, একটা সিদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, একটু ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটাই দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ওই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এক একটা লেচি একটু শুকনো ময়দা দিয়ে ছোট করে গোল পরোটা বেলে নিলাম। মাঝখানে ওই পুরটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে এক্সট্রা বাড়তি অংশটাকে সরিয়ে দিলাম। তো এইভাবে একটু চেপে চেপে ডিম পুরিগুলো বানিয়ে নিলাম। এইবার আরেকটি পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ওর মধ্যে পরিমাণ মতো একটু লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার এক একটা করে dim puri ওই ডিমের গোলায় ডুবিয়ে ফ্রাইং প্যানে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে বেশ লালচে করে ফুলকো ফুলকো ডিম পুরিগুলো ভেজে নিলাম। এইভাবে একটু চেপে চেপে ভাজলে কিন্তু প্রত্যেকটা পুরিই ফুলবে আর খেতেও দারুণ লাগবে। ব্রেকফাস্টে ডিনারে ট্রাই করে দেখবেন, খেতে আপনাদেরও ভালো লাগবে।